26-এর বিধানসভা নির্বাচনের আগে বড়সড় ধাক্কা আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তার কারণ কলকাতা হাইকোর্টে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে থাকা যাবতীয় মামলায় রক্ষা কবচ বাতিল করল কলকাতা হাইকোর্ট। আর তার মধ্যে 5টি মামলায় সিট গঠনের নির্দেশ দেওয়া হয়েছে এবং এই সিট তৈরি হবে সিবিআই এবং রাজ্যের প্রতিনিধিদের নিয়ে। যৌথভাবে সিবিআই এবং রাজ্যের প্রতিনিধি থাকবে সিটে। 5টি মামলার তদন্ত হবে। মানিকতলা, নন্দীগ্রাম, তমলুকে দায়ের মামলা, কাথির মামলাতেও রক্ষা কবচ প্রত্যাহার।
বিস্তারিত জেনে নিয়ে অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। অর্ণবাংশু, কি খবর পাওয়া যাচ্ছে এখনো অবধি?
দেখো, শুভেন্দু অধিকারী 2022 সালের পর থেকে যে রক্ষা কবচ তিনি এনজয় করছিলেন বা তিনি উপভোগ করছিলেন, অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশ ছাড়া নতুন কোনো এফআইআর নয়, আর পূর্ববর্তী এফআইআর এর ক্ষেত্রে কোনো স্টেপ নিতে গেলে আদালতের পারমিশন নিতে হবে। এই যে রক্ষা কবচ, সেই রক্ষা কবচ কিন্তু কলকাতা হাইকোর্ট আজকে প্রত্যাহার করলো। যে 25 থেকে 26টা মামলা ছিল, সেই মামলার ক্ষেত্রে আদালত কিছু ভাগ করেছে, মোট 15টি মামলা সেটা কিন্তু এফআইআর বাতিল করলো কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি জয় সেনগুপ্ত। আর 5টি মামলা, মানিকতলা সহ 5টি মামলার ক্ষেত্রে হাইকোর্টের নির্দেশ যে সিবিআই এবং রাজ্য পুলিশের দুজন হেড থাকবেন, তারা তাদের সমসংখ্যক অফিসার তারা নিয়োগ করতে পারবেন, সেই সিট তারা ইনভেস্টিগেশন চালিয়ে যাবে, যার সুপারভাইজ করবে জুরিসডিকশনাল কোর্ট বা নিম্ন আদালত। আর 3 নম্বর কি? 3 নম্বর হচ্ছে যে তমলুকের দুটি, কাঁথির একটি, কন্টাইয়ের একটি, এই 4টি মামলায় রাজ্য পুলিশ তারা ইনভেস্টিগেশন চালিয়ে নিয়ে যেতে পারবে। যেটা মূল বিষয় হচ্ছে এইটা যে রক্ষা কবচ দেওয়া ছিল দুটি ক্ষেত্রে, এখন সেটা প্রত্যাহার করা হয়েছে। যদি কোনো কমপ্লেন্টের বেসিসে বা অভিযোগের ভিত্তিতে যদি রাজ্য পুলিশ চায়, তারা কিন্তু এখন এফআইআর তারা নিয়ে দায়ের করতে পারে। এক। দ্বিতীয়ত, কোনো স্টেপ নেওয়ার ক্ষেত্রেও আর বাধা নেই, অর্থাৎ যে 4টি মামলা কথা বললাম, যে তমলুকের দুটি, কাঁথির একটি, কন্টাইয়ের একটি, এই 4টি মামলার ক্ষেত্রেও তারা স্টেপ নিতে পারবে। কিন্তু শুভেন্দু অধিকারীকেও একটা সুযোগ দেওয়া হয়েছে, আগামী সোমবারের মধ্যে শুভেন্দু অধিকারীকে, অপোজিশন লিডারকে একটি অ্যাপ্লিকেশন দিতে হবে। এই 4টি মামলা তারা যদি চান যে এফআইআর বাতিল তারা চান, তাহলে সেই এফআইআর বাতিলে তারা আবেদন করতে পারবেন। সেই কারণে আগামী সোমবার অবধি দেওয়া হয়েছে। এই 4টি মামলার এই আবেদনের ভিত্তিতে আগামী ক্ষেত্রে শুনানি হবে। কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রোটেকশন থাকছে না, যে ব্ল্যাঙ্কেট যে প্রোটেকশনটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ প্রত্যাহার করলো কলকাতা হাইকোর্ট। আয়েলি।
অর্ণবাংশু, তুমি আমাদের সঙ্গে থাকো। আজ 26-এর ভোটের আগে রীতিমতো বড় ধাক্কা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সব মামলায় হাইকোর্টের রক্ষা কবচ প্রত্যাহার করা হয়েছে। 5টি মামলায় সিট গঠনেরও নির্দেশ দেওয়া হয়েছে। সিবিআই এবং রাজ্যের প্রতিনিধি সহ সিটের নির্দেশ, অর্থাৎ যে সিট গঠন করা হবে তাতে যেমন সিবিআই প্রতিনিধিরা থাকবেন, তেমন রাজ্যের প্রতিনিধিও থাকবেন। আপনাদের শোনাবো রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন এই নির্দেশের পর।
শুভেন্দু অধিকারী মামলায় অনেকগুলো এফআইআর চ্যালেঞ্জ হয়েছিল, প্রায় 18-20টা মামলা চ্যালেঞ্জ হয়েছিল। তার মধ্যে ওই 12-13টা মামলা ওর কোয়াশ করেছে, বাকি কটা মামলাতে স্টেটকে প্রসিড করতে বলেছে এবং এখানে সিটের ইয়ে করেছে, সিট করেছে। বীরবাহা হাঁসদার যে মামলা, সেই মামলায় কোর্ট কোনো ইন্টারফেয়ারই করেনি বা কোনো এর ভেতরে কোনো ঢোকেনি whether Birbaha Hansda complain is right or wrong. এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারে এফআইআর করা যাচ্ছিল না বা বীরবাহা হাঁসদা ম্যাটারেও এফআইআর করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বক্তব্য আপনারা শুনছিলেন। রাজ্যের তরফে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সওয়াল করেন। আপনাদের জানাবো, শুভেন্দু অধিকারীর এই রক্ষা কবচ বাতিলের আর্জি জানিয়ে এর আগে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য, যদিও সুপ্রিম কোর্ট আবারও কলকাতা হাইকোর্টে এই গোটা মামলা পাঠায়। আর এরপর আজ কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে সেখানে সমস্ত রক্ষা কবচ বাতিল করা হলো। অর্থাৎ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো মামলা নতুন করে করা যাবে না, আদালতের নির্দেশ ছাড়া এই রক্ষা কবচ উঠে গেল। 26-এর নির্বাচনের আগে রীতিমতো অস্বস্তি বাড়ল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, তা বলাই যায়। একাধিক মামলায় এফআইআর বাতিল করা হয়েছে, তবে বেশ কিছু মামলায় তদন্ত চালিয়ে যেতে পারবে রাজ্য। আর একই সঙ্গে 5টি মামলায় একযোগে তদন্ত করবে সিবিআই এবং রাজ্যের প্রতিনিধি সিট গঠনের মাধ্যমে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা দেবজিৎ সরকার। দেবজিৎ বাবু, কতটা ধাক্কা বলা যেতে পারে বিজেপির এবং বিরোধী দলনেতার ক্ষেত্রে, কারণ সমস্ত রক্ষা কবচ বাতিল করে দিল আজ কলকাতা হাইকোর্ট, কিভাবে দেখছেন এই নির্দেশ?
পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। একথা মহামান্য কলকাতা হাইকোর্টের 5 জন জজের বেঞ্চ রায় দিয়েছিলেন। সেই রায়ের প্রেক্ষিতে এটা বলা যেতে পারে যে সব থেকে যদি কেউ ভার্নারেবল জায়গায় যদি থাকেন, সেটা হচ্ছেন এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আমাদের সম্মাননীয় নেতা। এবারে যদি এর পরেও একের পর এক কয়েকদিনের মধ্যে, গত এক সপ্তাহের মধ্যে কয়েকবার তার প্রাণঘাতী হামলা হয়েছে, তার কনভয়ের উপরে, তার গাড়ি ভাঙার চেষ্টা হয়েছে, এবং প্রতিদিন অন্তত সারা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি যে যিনি থ্রেট পান জীবন নাশের, তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী, তাদের মধ্যে একজন। তো সুতরাং এইরকম একটা পরিস্থিতিতে এই রায় বা কি পারপাস সার্ভ করবে আমি জানি না, রায় আমি পড়িনি, পুরোটা এলে আমরা বলতে পারবো। কিন্তু যেটা ঘটনা, এই মুহূর্তে রাজ্য প্রশাসনের দিক থেকে কোন রকম প্ররোচনা, কোন রকম আঘাত, কোন রকম কিছু, সেটা গণতন্ত্রের ওপর শুধু আঘাত নয়, রাজ্যবাসীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা বলে আমরা মনে করব।
ধন্যবাদ।
26-এর ভোটের আগে বড় ধাক্কা শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতার। আপনাদের শোনাবো তৃণমূল কংগ্রেস নেতা তথা রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য।
আর কোনো বাধা থাকছে না। 3-4 বছর ধরে যে বাধাটা ছিল এবং যার জন্য উনি বেশি মাস্তানি করে বেড়াতেন, সেই মাস্তানিটা এবার বন্ধ হবে। এবার যে যে কমপ্লেনগুলো ছিল সেই কমপ্লেনগুলো আজকে যদি এফআইআর লজ করে প্রসিড করতে চায় পুলিশ প্রসিড করবে। একদিন তো এফআইআরগুলো করতে পারেনি, কমপ্লেনগুলি লজ করা ছিল, সেগুলো করতে পারবে। ওরা একটা যে কথা বলছে যে ওদের মক্কেলের এগেনস্টে নাকি শুভেন্দু অধিকারীর ধারে ওর এগেনস্টে প্রচুর কেস করা হচ্ছে, তো আমারও বক্তব্য শুভেন্দু অধিকারী যদি 1000টা ক্রিমিনাল কেস ক্রাইম করে তো 1000টা ক্রিমিনাল কেস হবে। যে মুড়ি মুড়কির মতো ক্রাইম করে তার ক্ষেত্রে মুড়ি মুড়কির মতো এফআইআর হবে, সে তো আর কোনো প্রিভিলেজ পার্সন নয়। অর্থাৎ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রসিড করতে পারবে ইন অ্যাকর্ডেন্স উইথ ল।
আমরা কথা বলেছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে, তার বক্তব্য শোনাবো।
তিনি যে রক্ষা কবচ পেয়েছিলেন সেটা কতখানি ন্যায়সঙ্গত সে নিয়ে প্রশ্ন উঠেছিল আইনগতভাবে, এবং সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠেছিল যে কেউ যদি কোনো অপরাধ করে থাকে তাহলে তিনি কি করে একটা রক্ষা কবচ পান যে তদন্তই করা যাবে না সেক্ষেত্রে। এই ক্ষেত্রে আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী খুব বড় গলায় বলছিলেন কেউ আমাকে ছুঁতে পারবে না। সেই সময় হাইকোর্টের কিছু কিছু রায় নিয়ে তো সাধারণ মানুষের মনেও অনেক প্রশ্ন ছিল। যাই হোক, আজকে সেটা প্রত্যাহার হয়েছে।
কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সমস্ত মামলা থেকে রক্ষা কবচ প্রত্যাহার। শুভেন্দু অধিকারীকে রক্ষা কবচ দিয়েছিল কলকাতা হাইকোর্টে এবং সেখানে বলা হয়েছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আদালতের নির্দেশ ছাড়া নতুন করে কোনো মামলা করা যাবে না এবং যে সমস্ত এফআইআরগুলি ছিল, যে সমস্ত মামলাগুলি ছিল সেগুলোর ভিত্তিতেও কোনো ব্যবস্থা নেওয়া যাবে না শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, এমনটাই নির্দেশ ছিল। আর এই রক্ষা কবচ প্রত্যাহার করলো আজ কলকাতা হাইকোর্ট। খুব স্বাভাবিকভাবেই 26-এর বিধানসভা নির্বাচনের আগে অস্বস্তি বাড়ল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। 5টি মামলায় সিট গঠনের নির্দেশ দিয়েছে আজ আদালত। সিবিআই এবং রাজ্যের প্রতিনিধি সহ সিট গঠন হবে, তারা তদন্ত করবে। এর পাশাপাশি আরও একাধিক মামলা, সেই মামলাগুলিতে রাজ্য তদন্ত চালিয়ে যেতে পারবে। যদিও এর পাশাপাশি প্রায় 15টি মামলায় এফআইআর বাতিলেরও নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট।
মানিকতলা, নন্দীগ্রাম, তমলুকে দায়ের মামলা, কাঁথির মামলাতেও রক্ষা কবচ প্রত্যাহার করা হয়েছে। সরকারি চাকরি দেওয়ার নামে প্রতারণা, বিজেপি মিছিলে তৃণমূল কর্মীদের মারধর, ত্রাণে ত্রিপল চুরির মামলা, এসপিকে হুমকি, এরকম একাধিক মামলা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নামে ছিল। সেই সমস্ত মামলার কথা উল্লেখ করা হয়েছে। 26-এর ভোটের আগে এটা বড় ধাক্কা হিসেবেই বিবেচিত হচ্ছে রাজ্যের বিরোধী দলনেতার জন্য, কারণ এই প্রত্যেকটি মামলায় হাইকোর্টের রক্ষা কবচ প্রত্যাহার করা হয়েছে।
5টি মামলায় সিট গঠনের নির্দেশের পাশাপাশি 15টি মামলা খারিজও করা হয়েছে। সিবিআই এবং রাজ্যের প্রতিনিধি সহ সিট গঠনের নির্দেশ 5টি মামলাতে, অর্থাৎ যে সিট গঠন হবে সেই সিটে যেমন রাজ্যের প্রতিনিধি থাকবেন তেমন সিবিআই এর প্রতিনিধিও থাকবেন, এমনই নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। মানিকতলা, নন্দীগ্রাম, তমলুক, কাঁথি এই সমস্ত মামলাতে রক্ষা কবচ প্রত্যাহার।
আর এরপরেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া আপনাদের শোনাচ্ছিলাম। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, রাজ্যের আইনজীবী তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন এই রক্ষা কবচের জন্যই বেশি মস্তানি করত শুভেন্দু অধিকারী, আর এরপর শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করায় আর কোনো বাধা থাকলো না। আজ রক্ষা কবচ তুলে নিল কলকাতা হাইকোর্ট।
আরো একবার আপনাদের শোনাবো রাজ্যের আইনজীবী তথা তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন এই কলকাতা হাইকোর্টের এই রায়ের পর।
শুভেন্দু অধিকারী মামলায় অনেকগুলো এফআইআর চ্যালেঞ্জ হয়েছিল, প্রায় 18-20টা মামলা চ্যালেঞ্জ হয়েছিল। তার মধ্যে ওই 12-13টা মামলা ওর কোয়াশ করেছে, বাকি কটা মামলাতে স্টেটকে প্রসিড করতে বলেছে। এবং এখানে সিটের ইয়ে করেছে, সিট করেছে। বীরবাহা হাঁসদার যে মামলা, সেই মামলায় কোর্ট কোনো ইন্টারফেয়ারই করেনি বা কোনো এর ভেতরে কোনো ঢোকেনি whether Birbaha Hansda complain is right or wrong. এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারে এফআইআর করা যাচ্ছিল না, বা বীরবাহা হাঁসদা ম্যাটারেও এফআইআর করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল, সেই রাস্তা অনুযায়ী চলবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে থাকা রক্ষা কবচ আজ তুলে নিল, প্রত্যাহার করল কলকাতা হাইকোর্ট। এবং এই রক্ষা কবচ তুলে নেওয়ার ফলে এবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করতে আর আদালতের অনুমোদন, আদালতের অনুমতির প্রয়োজন হবে না। আর এই রক্ষা কবচ থাকার কারণেই কোনো মামলা করতে পারা যেত না, তার কারণ আদালতের নির্দেশ ছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো এফআইআর বা মামলা করা যাবে না আদালতের অনুমতি ছাড়া। সব মামলাতেই কলকাতা হাইকোর্টের রক্ষা কবচ আজ প্রত্যাহার করা হয়েছে। আর একই সঙ্গে 5টি মামলায় সিট গঠনের নির্দেশ আদালতের। সিবিআই এবং রাজ্য পুলিশের প্রতিনিধি তারা একযোগে সিটে থাকবে এবং তদন্ত হবে।
তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অরূপবাবু, কিভাবে দেখছেন কলকাতা হাইকোর্টের এই নির্দেশ? শুভেন্দু অধিকারীর ওপর রক্ষা কবচ প্রত্যাহার, পাশাপাশি 5টি মামলায় সিট গঠনের নির্দেশ।
দেখুন, এই দাবি আমরা তৃণমূল কংগ্রেস বহুদিন থেকে জানাচ্ছিলাম যে এটা একটা অসাংবিধানিক কাজ হচ্ছে। কারণ এর আগেও আমরা দেখেছি শুভেন্দু অধিকারীর কনভয় পূর্ব মেদিনীপুরে একজন মানুষকে গাড়ি চাপা দিয়ে খুন করছে, অথচ তার বিরুদ্ধে ন্যূনতম এফআইআর টুকুও করা যাচ্ছে না। তিনি কোনো অসামাজিক কাজ করছেন বা আইন বহির্ভূত কাজ করছেন, প্রকাশ্যে দাঙ্গায় উস্কানি দিচ্ছেন এবং তারপরেও যেহেতু একটা রক্ষা কবচ রয়ে যাচ্ছে তার জন্য পুলিশি কোনো অ্যাকশন নেওয়া যাচ্ছিল না। এবং এটা সুযোগ নিয়ে উনি দীর্ঘদিন ধরে এই ধরনের উস্কানিমূলক প্রভোকেটিভ প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছিলেন। আশা করব এবার সুবুদ্ধির উদয় হবে। এই ধরনের সাম্প্রদায়িক হিংসার উস্কানি যদি দেন সেটা থেকে বিরত থাকুন, কোনো মানুষকে যদি আঘাত করেন সেটা থেকে বিরত থাকুন এবং দিনের শেষে আইনের জয় হলো, দিনের শেষে ন্যায়ের জয় হলো। এই যে এত
অরূপবাবু, একটু আপনাকে বিরত করে একটা প্রশ্ন আপনার কাছ থেকে জানতে চাইবো। কলকাতা হাইকোর্টের এই যে নির্দেশ, তা কি অপব্যবহারের কোনো আশঙ্কা থাকছে?
অপব্যবহারের আশঙ্কা আছে বলেই তো আজকে এই রায় এলো। সবচেয়ে বড় কথা, আমরা দেখেছিলাম যখন ওনার কনভয় একজন মানুষকে গাড়ি চাপা দিয়ে খুন করেছিল, তারপরেও ওনার বিরুদ্ধে এফআইআর করা যায়নি। এর থেকে বড় অপব্যবহার আর কি হতে পারে? আমরা তো প্রথম দিন থেকে এর বিরুদ্ধে সরব ছিলাম। আজকে কার্যত এই রায়ে আমরা যে দাবি তুলেছিলাম সেটা যে সঠিক এবং ন্যায্য দাবি ছিল সেটাকেই মহামান্য হাইকোর্ট প্রমাণ করলেন। তার জন্য নিশ্চিতভাবে আদালতকে ধন্যবাদ।
অরূপবাবু ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। 26-এর ভোটের আগে বড় ধাক্কা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সব মামলায় কলকাতা হাইকোর্টের রক্ষা কবচ, সেই রক্ষা কবচ আজ প্রত্যাহার করা হয়েছে। বিচারপতি জয় সেনগুপ্ত প্রত্যাহার করার নির্দেশ দিয়েছেন। 5টি মামলায় সিট গঠনের নির্দেশও দেওয়া হয়েছে। যে মামলাগুলিতে যে সিট গঠন হবে, যে সিটে সিবিআই এবং রাজ্যের প্রতিনিধিরাও থাকবেন, মানিকতলা, নন্দীগ্রাম, কাঁথি, তমলুকে দায়ের হওয়া যে মামলা, সেই মামলাতেও রক্ষা কবচ প্রত্যাহার। অর্থাৎ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার বিরুদ্ধে মামলা করার যে বাধা এতদিন ছিল, সেই বাধা আর থাকছে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।